অথবা নিয়ে আসছেন, ভুল বুঝেন না। আপনাদের কাছে একটা কথাই বলতে চাই, ভুল বুঝেন না। একটা মানুষের যা দরকার, একটা গ্লাসে এক গ্লাস পানি আটবে, তাই তো? এর চেয়ে বেশি পানি ঢালতে থাকলে পড়ে যাবে না?
পড়ে যাবে।
আমাদের সাইমনের জন্য 15 লক্ষ টাকার দরকার, এখানে 30 লক্ষ টাকা দিলে কোনো লাভ আছে?
না।
ভাই 15 লক্ষ তো অনেক টাকা, চিন্তা করেন। আর এখানে আমি বলি এরপরে কি কি হইতে পারে, বলবো উমুক জেলার, আমার জেলার, এর জেলার, ও দেখে না, এন দেখে না। আমি একটু জিনিসটা বুঝাই বলি। সাইমন একজন রুগী, এই হিসাবে আমি আসি নাই। সাইমন একজন কন্টেন্ট ক্রিয়েটর। বাংলাদেশে 20 কোটি মানুষ আছে, 20 কোটি তো মানুষ কন্টেন্ট বানায় না।
না।
কন্টেন্ট বানায় এরকম রুগীর সংখ্যা 1% ধরেন। 1%-এর জন্য থটস অফ বিল্লালের ভালোবাসার মানুষরা যথেষ্ট, পারভেজ ক্যান্ডিডের ভালোবাসার মানুষরা যথেষ্ট, টিম ভাইয়া আপনার হচ্ছে গিয়া তামিম মিডিয়ার টিম যথেষ্ট। এরকম যত মানবিক কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের ভালোবাসার মানুষরাই যথেষ্ট, প্রবাসীরাই যথেষ্ট। আমার কথা বুঝতে পারছেন? কিন্তু বাংলাদেশে যে পরিমাণ রোগী আছে, স্বাস্থ্য মন্ত্রণালয়েরও সাধ্য নাই যে এই রোগীর খরচ বহন করা। না ভুল বললাম? দেশের গভর্নমেন্টের সাধ্য নাই। গভর্নমেন্ট আপনাকে দায়িত্ব দিলেও পাবেন না, কাউকে দিলে সম্ভব না। কারণ এত পরিমাণ রোগী, এত পরিমাণ রোগের ব্যয়বহুল খরচ, এটা তো দুঃসাধ্য ব্যাপার। আমাদের কাছে অনেক রোগী আসে দূর দূরান্ত থেকে।
আগে যাচ্ছেন ভাই।
আমি আবার বলতেছি, আমার বাড়িতে যে আসে সাহায্যের জন্য আমি মুখ ফিরাই নেই, আমি কষ্ট দিই, আমি অনেক শক্ত করে পাথর জমা কথা বলি। আমি চাই কষ্টের কথাগুলো এই অপমানিত বা এরকম কষ্ট পাওয়ার মতো জায়গায় যাবেন না আপনারা। আমি ঠিক যাই, মানে আল্লাহ আমাকে নিয়ে যায়, আমরা উসিলা, বুঝছেন? পৃথিবীর কে কোথায় কবে কোন জায়গায় যাবে এটা আল্লাহ নির্ধারণ করে দিছে। সাইমন একদিন অসুস্থ হবে, ঠিক বাংলাদেশে 20 কোটি মানুষ থাকবে, কিন্তু 200 মানুষ এই জায়গায় দাঁড়ায় থাকবে। এটা অনেক আগে থেকে লেখা। আপনি কি মনে হয় এগুলো আমাদের বানানো?
না।
অনেক আগে থেকে লেখা। চাইলেও আর আগামী 100 বছরেও এই মানুষগুলো ঠিক এই জায়গায় দাঁড়ানো সম্ভব না।
ঠিক।
এমন আছে আগামী আজকে রাতে একজন এই পৃথিবী থেকে পৃথিবীর মায়া ছেড়ে যাবে, হইতে পারে না?
জি।
বাস্তব।
অস্বাভাবিক হইতে পারে, যে কারো জীবনে হইতে পারে, আমার আপনার যে কারো জীবনে। জাস্ট একটা কথাই বলবো, ইন্টারনেট ভালো জায়গা, এটার যদি ব্যবহার করতে পারেন অনেক কিছু সম্ভব। আর বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটর যদি কোনো কঠিন পরিস্থিতি ফেস করে, অবশ্যই থটস অফ বিল্লাল না শুধু, পুরো বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটররা দাঁড়াবে,
ঠিক।
ঠিক আছে? আমরা মানবতাকে ট্রেন্ড বানাই।
এ ভাইয়া, হাতটা কার? একজনে সবগুলা ভিডিও নষ্ট করে দিল।
কার কার কি হইতেছে, কার বউ চলে গেল, কার নামে মামলা হইলো, কার বই কি করতেছে, এগুলা ফ্যাক্টর না, বুঝতে পারছেন? কে গালি দিল তালি দিল, এগুলো না। মানবতা।